যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গাল তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবর স্বভাব এবং পুলিশের যখনই যেকোনো কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফুচু ডাক্তার খাই তো অনেক ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙে যে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করত বাবার করার পর ও দল করে খুব নিরীহ ছেলে ভালো ছেলে ওকে যখন শুধু মেরে পাহাড় ভেঙে দিয়েছে আমার মনটা খুব খারাপ তা আমি আইস থেকে চামু বলেছি চাঁদও ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জানতে ছেলেটা কাছে হসপিটালাইজ করবো তুমি আমাকে অন্য ধরনের কথা বলেছি সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয় তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা আমাদের আইসি বোলপুর লিটন হলার আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন রিগার্ডিং দ্যাট এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি